আমাদের চারটা বড় ম্যান্ডেট অ্যাকচুয়ালি, তাই ওই চারটা বড় ম্যান্ডেটের মধ্যে প্রেসিডেন্সিয়াল ইলেকশন এবং পার্লামেন্টারি ইলেকশন এই দুটো বাদ দিয়া ডিলিমিটেশন এবং ভোটার রেজিস্ট্রেশন এই দুটার মধ্যে সুপারিশ দিয়েছে ওনারা আমাদের কাছ থেকে আস্তে আস্তে সরিয়ে নেওয়ার জন্য। এখন ডিলিমিটেশন বাদ দিলে যেটা হবে, আমাদের কাছ থেকে নিয়ে গেলে যেটা হবে, অথবা যদি এমন কোনো শর্ত দেওয়া হয় যাতে আমরা ফিক্স করতে না পারি, যারা অভিযোগগুলো দিয়েছে তাদের এই আবেদনগুলো যাতে বিবেচনার সময় যদি বাধা সৃষ্টি হয় আবার নতুন করে, তাহলে কিন্তু কিন্তু বিশাল একটা সমস্যা দেখা দিবে। ডিলিমিটেশনটা ওনারা সাজেস্ট করেছেন যে, আমি জানি না ওনারা বিস্তারিত জানি না, ওনারা একটা নাকি একটা আইন করবেন বলেছেন, ওখানে একটা আইন একটা করবেন, তারপরে ফাইনালি ওনারা বলছেন যে এটা একটা স্বাধীন কর্তৃপক্ষ, Election Commission ইটসেলফ is স্বাধীন, আমরাই তো স্বাধীন, আমাদের চাইতে স্বাধীনতার মধ্যে আরেকটা স্বাধীন দিলে তার আরেকটা মুশকিল। ডিলিমিটেশন আমার কনস্টিটিউশনাল ম্যান্ডেট, এটার উপর আমার নিয়ন্ত্রণ থাকতে হবে। এখন আমি যদি বলি যে ডিলিমিটেশনটা করে দেন, স্বাধীন একটা প্রতিষ্ঠানকে যদি বলি, উনি ওনার মতো টাইম দেবে, ইলেকশনের ডেটই ভার হয়ে যাবে ডিলিমিটেশন করতে করতে, because আমার উনি তো আমার নিয়ন্ত্রণে থাকবেন না, উনি তো স্বাধীন, ওই ওই কর্তৃপক্ষ স্বাধীন। সুতরাং টাইমলি কমপ্লিট করা এবং প্রপারলি কমপ্লিট করা যেটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট, এটা অন্য কোনো কর্তৃপক্ষকে দেওয়াটা আমরা আমরা যুক্তিযুক্ত মনে করি না। যে voter N I D card, voter N I D card, voter registration যেটা, তো ওনারা বলছেন যে এটা পরে পরবর্তী পর্যায়ে যায় একটা আলাদা আবার স্বাধীন, এটা অধিদপ্তর টধিদপ্তর একটা কাছে হ্যান্ড ওভার করার কথা ওনারা সাজেস্ট করছেন। তো আমি ভোটার লিস্ট করবো, ভোটার তৈরি করবো, আর অন্য এক কর্তৃপক্ষ এটা দায়িত্বে থাকবে, তাহলে আমাকে নিয়ন্ত্রণ থাকবে। এখন আমি দেখেন এই যে মার্চ মাসে শুরু করার কথা, আমরা জানুয়ারি বিশ তারিখে শুরু করে দিয়েছি, ছেষট্টি হাজার লোককে মোবিলাইজ করেছি, এবং আমরা বলেছি যে এর মধ্যে তো এই তিন তারিখের মধ্যে তোমরা বাড়ি বাড়ি কাজটা শেষ করতে হবে। আমরা বাই এপ্রিল মে মোটামুটি কাজটা শেষ করার চেষ্টা করছি, ইউএনডিপিকে বলে তাদের থেকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছি। আমি আরেকটা কর্তৃপক্ষকে দিলে আমার আমাকে নিয়ন্ত্রণ থাকবে তার উপরে, it's impossible. আমার কনস্টিটিউশন এই যে আমাকে ভোটার রেজিস্ট্রেশন অন্যের কাছে দিয়ে দেওয়া অথবা যে ডিলিমিটেশন অন্যের কাছে দেওয়া, এটা আমার নির্বাচন কমিশনের যে ম্যান্ডেট, কনস্টিটিউশনাল ম্যান্ডেট সম্পূর্ণ বিরুদ্ধে, স্পিরিটের বিরুদ্ধে স্পিরিটের বিরুদ্ধে। সুতরাং আমরা এটার আমাদের জন্য এটা এ ধরনের সুপারিশ গ্রহণযোগ্য না। পরবর্তীতে তারা যদি সিদ্ধান্ত নেয়, পলিটিক্যালি নেয়, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট যদি করতে চায়, সেটা সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু বর্তমানে যে বিদ্যমান যে কনস্টিটিউশন সেটার অধীনে এবং ইলেকশন কমিশনের যে ম্যান্ডেট সেটা সেটা যদি থাকে আছে তো, সুতরাং আমি মনে করি যে এটা গ্রহণযোগ্য না। আপনারা ওনারা আরেকটা সাজেস্ট করেছেন দেখেন, যে ইলেকশন কমিশনের যদি ব্যর্থ ব্যর্থ হয়ে যায়, শপথ ভঙ্গ হয়, পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি তদন্ত করে টেন ইয়ারের পরে, আমি যখন পাঁচ বছর পরে থাকবো না, তখন আমার পিছনে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির লোকজন তদন্ত তদন্ত করে প্রেসিডেন্টের কাছে সুপারিশ দিবে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেওয়ার জন্য। দেখেন, যখন আপনি থাকবেন না সরকারি চাকরিতে, তখন তো দেশের বিভিন্ন আইনে তো বিচার আইন আছে তো, আমার আমার কেউ তো আইনের ঊর্ধ্বে না। আমি কেন এক্স ওয়াই জেড প্রত্যেকটা নাগরিক কেউ আইনের ঊর্ধ্বে না। আমাদের বিভিন্ন অতীতে দেখা গেছে বিভিন্ন রাষ্ট্রপতি যারা ইমিউনিটি ভোগ করতেন চেয়ারে থাকার সময়, যখন চেয়ারে নাই তখন তো বিচার হয়েছে তো, অতীতে অনেক রাষ্ট্রপতির বিচার হয়েছে না, বিদ্যমান আইনই হয়েছে, নতুন আইন করা লাগেনি তো। সুতরাং কেউ আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নই। যখন আমরা থাকবো না, বিচার করার জন্য যথেষ্ট আইন আছে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়। এখন ধরেন লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমাকে করতে হবে, যখন আমি করতে যাব ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বা পৌরসভার ইলেকশন, কোনো একজন সংসদ সদস্য আমাকে, পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সদস্য আমাকে রিকোয়েস্ট করলো যে আমার এই ভোটের সেন্টারটা ওই জায়গায় ওই স্কুলে নিয়ে আসেন, আমার বাড়ির পাশের স্কুলে নিয়ে আসেন। আমি মানলাম না। উনি তো বললেন আচ্ছা দাঁড়াও, চার বছর যাক পার হোক, তারপর দেখা যাবে। এই এটা তো হবে। সুতরাং সুতরাং আমাদের স্বাধীনতা যেটা, এটা টোটালি খর্ব কম্প্রোমাইজ হয়ে যাবে যদি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে যায়। আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো না তো। এবং আমি I can assure you, caretaker গভর্নমেন্টের অধীনে যেমনভাবে পার্লামেন্টারি ইলেকশন হবে, কেয়ারটেকার গভর্নমেন্ট না থাকলেও লোকাল গভর্নমেন্টের ইলেকশনটা একটা ইকুয়ালি কোয়ালিটি ইলেকশন আমরা ডেলিভার করতে পারবো যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে, অ্যাটলিস্ট আমি যদি থাকি, স্বাধীনতা যদি অক্ষুণ্ণ থাকে, লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা একইভাবে একইভাবে একটা সুন্দর ইলেকশন আমরা আমরা করতে পারবো যদি আমরা আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি। কিন্তু পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির হেফাজতে দিয়ে দিলে এটি স্বাধীনতা খর্ব হবে, আবার absolute independence granted by the constitution will be totally compromised. এটা আমাদের পক্ষে সম্ভব গ্রহণযোগ্য না। আরেকটা ওনার সুপারিশ দিয়েছেন, আমার এখানে ম্যান পাওয়ার কি হবে, বাজেট কি লাগবে ইত্যাদি দায়িত্ব আমরা প্রস্তাবগুলো দিব পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে। This is not the proper forum. এটা তো কোনো অ্যাপ্রুভিং অথরিটি না, এরা ওভারসাইট বডি। আর মিনিস্ট্রি অফ ফাইন্যান্সকে বাদ দিয়ে কি আপনি বাজেট করতে পারবেন? ওনারা কি জানে বাজেটে কত টাকা আছে না আছে? কেউ পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির ম্যান্ডেট তো এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল ট্যাপ্রুভাল এগুলো ওনারা করবেন না। আর তাছাড়া ওই আবার সেই পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপর আমাদেরকে নির্ভরশীল করে ফেলা হবে, যেটা আমরা চাই না। আমরা কোনো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপর নির্ভরশীল হতে চাই না। আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য এই এই জিনিসটা বাদ দিতে হবে। আরেকটা জিনিস দেখেন, নির্বাচন কমিশনের কিন্তু একটা ফুল ফ্লেজেড সেক্রেটারিয়েট আছে, headed by the senior secretary.
অন্য মন্ত্রণালয়গুলো যেমন মন্ত্রণালয়, ইলেকশন কমিশনের অধীনে ঠিক অ্যাবসলিউটলি এরকম একটা উইথ ফুল অথরিটি একটা সেক্রেটারিয়েট আছে। এখন আমরা যদি পাঁচজন চারজন কমিশনার এবং আমি বসে যদি সারাদিন ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন, তারপরে রিক্রুটমেন্ট এগুলো করবো নাকি পলিসি নিয়ে চিন্তা করবো? ওনারা পরামর্শ দিচ্ছেন যে আমরা মিলিয়ে টিলিয়ে এগুলো করবো, আমরা এই কাজগুলো আমরা আমরা যৌথভাবে করবো, তাহলে আমাদের তো আসল কাজে তো এফেক্টেড হবে। আমাদের যেখানে একটা ফুল সেক্রেটারি আছে, হেডেড বাই সিনিয়র সেক্রেটারি, অন্যান্য মন্ত্রণালয়ের রিক্রুটমেন্ট যেভাবে হয়, অন্যান্য মন্ত্রণালয়ের প্রমোশন যেভাবে হয়, সরকারের বিধিবিধান আছে তো, সুতরাং সেভাবে তো আমাদের সেক্রেটারিয়েটের মাধ্যমে, এই secretariat is under my control. সুতরাং এখানে কোনো আমি মনে করি না আমরা we are quite comfortable with the with the existing system. এবং আমাদের যে বাজেট প্রপোজাল, তারপরে যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার যে সাবমিট করার যে প্রপোজাল, যেভাবে আমরা আছি আমরা খুব কমফোর্টেবল আছি। এখানে আমার মনে হয় না যে কোনো কোনো প্রয়োজন আছে। আপনারা জেনে খুশি হবেন, এটা আমি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি এখানে দায়িত্ব নেওয়ার আগে পত্রপত্রিকা দেখেছিলাম যে এখানে অনেক অনারারিয়াম টনারারিয়াম নিয়ে অনেক ইরেগুলারিটিস হয়েছে। পত্রিকা দেখেছিলাম, নিউজ হয়েছিল যে খুব অপব্যবহার হয়েছে অনারারিয়াম নিয়ে। আমরা কমিশনার, আমাদের চারজন কমিশনার এবং আমি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ইলেকশন কমিশনের অধীনে যত মিটিং হবে, যত ট্রেনিং হবে, যত ওয়ার্কশপ হবে, যত সেমিনার হবে, এগুলো তো আমারই কাজের অংশ, আমারই দায়িত্বের অংশ। আমার লোকজনকে ট্রেনিং দেওয়া তো আমারই দায়িত্ব। এটা আমার আমার এক্সট্রা টাকা কিসের? আমি যখন একটা ট্রেনিং দেবো আমার লোকগুলোকে, এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আমি যখন ফিল্ডে যাচ্ছি একটা সেমিনার অ্যাটেন্ড করতে, চিফ গেস্ট হিসাবে না হয়ে গেলাম আর কি, কিন্তু গেলাম, এটার জন্য কি আমার আলাদা পেমেন্ট লাগবে? সুতরাং আমরা we have decided যে আমরা চারজন ইলেকশন কমিশনার এবং আমি, আমরা এর জন্য কোনো রকমের কোনো অনারারিয়াম, ট্রেনিংয়ের জন্য, সেমিনারের জন্য, ওয়ার্কশপের জন্য কোনো ধরনের অনারারিয়াম আমরা নিব না। আমার চারজন কমিশনারও নেবে না, আমিও নেব না। এটা সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে। এটাও রিফর্মস কমিশনের সুপারিশ ছিল এটা এটা রিভিউ করার জন্য, ও এটা বাস্তবায়ন করে ফেলেছি তো আমরা আমরা অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছি। প্লাস আমাদের অফিসিয়ালসরা, যারা ট্রেনাররা বা আমাদের যে presiding officer, polling officer, assistant presiding officer, এদের বিরুদ্ধে ওনারা অভিযোগ করেছেন যে বেশি টাকা পয়সা নিয়ে নিয়ে গেছে, ম্যাজিস্ট্রেটরা অনেক টাকা পয়সা নিয়ে গেছে। আমরা একটা কমিটি করে দিয়েছি headed by the additional secretary to review this honorarium structure, যে এক্সট্রা পেমেন্ট যে দেয় ইলেকশনের সময়, এটা রিভিউ করার জন্য। এটা আমরা কোনো এই রিভিউ করার পরে ওদের একটা রিপোর্ট পেলে then it will be easy for us to take decisions on that. এটাও একটা মোটামুটি রিফর্মস কমিশনের পরামর্শ, এটা আমরা বাস্তবায়ন করে ফেলেছি। তাহলে দুটা গেল, আমরা আমরা নিজেরা নিব না, এটা হয়ে গেল। তারপর কমিটি করে দিয়েছি রিভিউর জন্য, এটা কিন্তু সুপারিশ, তাদের সুপারিশ আমরা বাস্তবায়ন করে দিই। আর সবথেকে বড় যেটা ওনাদের সুপারিশ ছিল যে ওই এনআইডিটা আমাদের এখানে নিয়ে আসা, হোম মিনিস্ট্রিতে থেকে এখানে নিয়ে আসা। একটা আইন হয়েছিল যে আপনারা জানেন N I D Act two thousand twenty three, এটা হোম মিনিস্ট্রির অধীনে নিয়ে যাওয়া হয়েছিল। আমাদের এখানকার অফিসিয়ালরা অনেক আন্দোলন সংগ্রাম করেছে, অনেক তদবির করেছে, অনেক দৌড়াদৌড়ি করেছে, এটা হয় নাই। ওনারা সুপারিশ দিয়েছিল, আল্লাহ রহমতে we have been able to get it scrapped. এটা আমরা সক্ষম হয়েছি খুব দ্রুত, খুব দ্রুত এটা করাতে সক্ষম হয়েছি, because we have the full support of the advisory council and the government. আমাদের সরকার আমাদেরকে পূর্ণ সমর্থন দিয়েছে। Even you will be surprised to know, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালান বর্তমানে টপ লেভেলে অ্যাডভাইজার ট্যাডভাইজার, ওনারা এক বাক্যে বলেন যে না, এটা আপনাদের কাছে থাকা উচিত। অথচ দেখেন আগে আগে যুদ্ধ করে টেনে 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 হিঁচড়ে নিয়ে গেছে, আর বর্তমানে বর্তমানে বললো যে এটা আপনাদের কাছে থাকা উচিত, এটাই যুক্তিযুক্ত। সুতরাং we have no objection taking it away by the election, taking it back by the Election Commission. ওনারা ওনারাও সহযোগিতা করেছে। আমরা উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ জানাই ওনাদের এই সহযোগিতার জন্য। তাহলে ওই সুতরাং বলতে গেলে তিনটা সুপারিশ অলরেডি কিন্তু আমরা বাস্তবায়ন করেছি। অনেকগুলো ছোটখাটো আরো সুপারিশ আছে ওনাদের, আমরা তো বিস্তারিত বলে তখন আমরা একটা আমাদের মতামত দিতে পারবো। বর্তমান যেটুকু আমরা সারাংশ ব্রিফ পেয়েছি সেটার ভিত্তিতে আমরা কিন্তু আমাদের মতামত জানাতে পারি, এর বাইরে না। তবে আমরা শুনেছি ওই আমাদের যে ওনাদের ব্রিফের মধ্যে একটা বলা আছে যে ওনারা ওই একটা আইনের একটা একটা খসড়া দিয়েছেন বলে বলছেন, এটা বোধ হয় ডিলিমিটেশনের জন্য নাকি কমিশন গঠন, ফরমেশন অফ the commission, এটা কি দিয়েছেন আমি জানি না যে কমিশন কিভাবে গঠন হবে। এই ধরনের কোনো ল এই ধরনের হতে গেলে দেয়ার আর টু থিংস মনে রাখতে হবে আপনাদের। আমার জন্য আইন বানাইতে আমাকে জানাইতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, দেশের জনগণকে জানাইতে হবে, কারণ আইন বানানোর একটা প্রসিডিউর আছে, এটা আপনাকে ওয়েবসাইটে দিতে হয়। ওয়েবসাইটে দেশের মানুষ যাতে মতামত দিতে পারে। It is a long time consuming process. এই যদি টাইম এইভাবে যদি টাইম কিল হয়, কারণ you remember আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কিন্তু একটা টাইম লাইন দেওয়া আছে ইলেকশন, মিনিমাম রিফর্ম উনি ডিসেম্বর বলেছেন, আর যদি একটু মেজর রিফর্ম করতে হয় উনি জুন মাস বলেছেন। কিন্তু দেখেন আমাদের এখানে মে জুন মাস বর্ষাকাল, মে জুন মাস মে জুন মাসে তো ইলেকশন সাধারণত আমাদের আমরা তো অতীতে দেখি নাই এরকম যে বর্ষাকালে ইলেকশন হবে। সুতরাং এইটা এই উইন্ডোটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, If election has to be held in December, অন্তত দুই মাস আগে তো আমাকে শিডিউল ঘোষণা করতে হবে। দেড় দুই মাস আগে শিডিউল ঘোষণা করতে হবে না? নমিনেশন পেপার ফাইল করো, স্ক্রুটিনি করো, উইথড্র করো, ওনারা আবার আপিল করবেন, আবার ক্যাম্পেইনের জন্য একুশ দিন সময় দাও। এই করতে করতে তো দুই মাস, তার মানে আমি অক্টোবর পর্যন্ত পাচ্ছি সময় টু প্রিপেয়ার মাইসেলফ। আমাকে যা কিছু করতে হবে ডিসেম্বরে ইলেকশন করতে গেলে আমাকে কিন্তু অক্টোবরের মধ্যে, কারণ অক্টোবরের শেষের দিকে তো আমাকে শিডিউল ঘোষণা করতে হবে। আপনারা ইলেকশনের খাবার করেন, আপনারা জানেন, সমস্ত আইন কানুন জানেন। সুতরাং এটা মনে করতে হবে যে ডিসেম্বরে ইলেকশন হবে বসে থাকলে হবে না। সুতরাং আমাকে আইন কানুন বিধি বিধান এগুলা দ্রুত ফিক্স করে আমাকে কাজগুলা সমাধান করে যাতে অক্টোবরের মধ্যে, অক্টোবরের যদি মানে ডিসেম্বর যদি ইলেকশন হতে হয়, আমি যেটাই বলছি হতে হয়, তাহলে অক্টোবরের মধ্যে যাতে আমি প্রস্তুতি নিতে পারি সেরকম ব্যবস্থা করতে হবে। আর মাঝখানে যদি বলে যে নতুন আইন করবো, এই ধরনের সংস্কার করবো, তাহলে কিন্তু আমার জন্য it will be a big challenge. আমার।